আজকে আমরা আলোচনা করব বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আমাদের যে কোনো বিষয় পড়ার আগে শব্দের অর্থ যদি বুঝে নিতে পারি আমরা, সেক্ষেত্রে আমাদের বিষয়টি বুঝতে কিন্তু খুবই সুবিধা হবে। বহির্জাত প্রক্রিয়া, এক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ বহির্জাত অর্থাৎ বাইরের কোনো প্রক্রিয়ার কথা বলা হয়েছে। যেহেতু আমরা ভূগোল পড়ছি, সেক্ষেত্রে পৃথিবী পৃষ্ঠের অর্থাৎ পৃথিবীর বাইরের আবরণের অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোনো ধরনের প্রক্রিয়াগুলির কথা বলা হয়েছে। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কি কি ধরনের প্রক্রিয়ার ফলে নতুন নতুন ভূমিরূপের সৃষ্টি হয় বা পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন হতে হচ্ছে, সচরাচর সবসময়ই কিন্তু পরিবর্তন হচ্ছে। তো সেই প্রক্রিয়াগুলি কোন কোন প্রক্রিয়া? যেমন ধরে নাও নদী প্রবাহিত হচ্ছে, হিমবাহ, বায়ুর কাজ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি রয়েছে। তো সংজ্ঞা আমরা কি বলতে পারি যে ভূপৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন প্রাকৃতিক শক্তিসমূহ যে সকল প্রক্রিয়ায় ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে ভূমিরূপের ক্রম পরিবর্তন করে চলেছে, সেই সকল প্রক্রিয়াকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের উপরে যে সমস্ত শক্তি কাজ করে, অর্থাৎ নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, আমি বললাম এর আগেই, এগুলির প্রত্যেকটির ক্ষয়, বহন এবং সঞ্চয় কাজ রয়েছে। যেমন ধরে নাও নদীর ক্ষয় কাজ রয়েছে, পার্বত্য অঞ্চলে সাধারণত নদী ক্ষয় কাজ করে, তারপরে নদী সেই ক্ষয়জাত পদার্থগুলি অর্থাৎ নুড়ি, কাকর, বালি সেগুলি বহন করে নিয়ে আসে এবং নিম্ন গতিতে, তোমরা ছোট ক্লাসেও পড়েছ, নিম্ন গতিতে যখন নদীর স্রোতের বেগ অনেকটা কমে আসে তখন সেগুলি জমা করে বিভিন্ন ধরনের ভূমিরূপের সৃষ্টি করে। এক্ষেত্রে পর্বতগাত্রে নদী ক্ষয় করে, সেখানেও কিন্তু এক ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। আবার যখন সেই নুড়ি, পাথর, বালি এগুলি যখন নিম্ন প্রবাহে এসে অর্থাৎ সমুদ্রের কাছাকাছি এসে সমভূমিতে এসে যখন জমা করে, তার ফলেও কিছু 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 ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। এগুলি আমরা পরে বিস্তারিতভাবে পড়ব যে নদীর ক্ষয় কাজের ফলে কী কী ভূমিরূপের সৃষ্টি হয়, নদীর সঞ্চয় কাজের ফলে কী কী ভূমিরূপের সৃষ্টি হয়। একই রকমভাবে বায়ু প্রবাহ, যে যে সমস্ত অঞ্চলে বায়ু তীব্র বেগে প্রবাহিত হতে পারে, মরু অঞ্চলে সাধারণত, সেই সমস্ত অঞ্চলে বায়ুর ক্ষয়কাজের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। আবার বালিগুড়ি বালি এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে গিয়ে জমা হয়ে আর এক ধরনের ভূমিরূপের কিন্তু সৃষ্টি করে। এই বিষয়গুলি আমরা পরে পড়ব। হিমবাহ একই রকম, হিমবাহ যখন প্রবাহিত হয় তখন এক ক্ষয়ের ফলে এক ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়, অর্থাৎ হিমরেখা, যে হিমরেখার যে সমস্ত হিম অঞ্চল অর্থাৎ বরফাবৃত অঞ্চলে অর্থাৎ উচ্চ অক্ষাংশে হিমবাহ যখন উপর থেকে নিচের দিকে নেমে আসে তখন হিমবাহ ক্ষয় কাজ করে, সেই ক্ষয়ের ফলে এক ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। আমরা বিস্তারিতভাবে পরে আলোচনা করব। এবং সেই হিমবাহ যখন নিচে নেমে আসে, তাপমাত্রা যখন বেশি হয় নিচের দিকে, তখন কিন্তু সেই বরফগুলি গলে গিয়ে, তাই সেই বরফের মধ্যে নুড়ি, পাথরের টুকরো, কাদা পাথর ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, সেগুলি জমা হয়ে আরেক ধরনের ভূমিরূপের সৃষ্টি করে। তো এভাবে ক্ষয়, বহন এবং সঞ্চয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের ভূমিরূপ প্রতিনিয়ত তৈরি হচ্ছে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলছে বহির্জাত প্রক্রিয়া। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের উপরিভাগে বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলি ক্ষয়, বহন এবং সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের যে পরিবর্তন করছে তাকে বলছে বহির্জাত প্রক্রিয়া। এবারে বহির্জাত শক্তির তাহলে বৈশিষ্ট্যগুলি কি হলো? আমাদের যদি বলা হয় যে বহির্জাত যে শক্তিগুলি সেগুলির বৈশিষ্ট্য কি, কি কি বৈশিষ্ট্য আমরা বলতে পারি? সবসময় কাজ করেছে চলছে, যেমন নদী সবসময় প্রবাহিত হচ্ছে, হিমবাহ সবসময় প্রবাহিত হচ্ছে, বায়ু সবসময় প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এদের কাজগুলি কিন্তু অবিরামভাবে চলছে, ধীর গতিতে এবং অবিরামভাবে চলছে, কোনো বিরাম কিন্তু নেই। এগুলি ক্ষয়, বহন এবং সঞ্চয় একই সঙ্গে করে চলেছে। অর্থাৎ একটা নদী যখন উপর থেকে নিচের দিকে প্রবাহিত হচ্ছে উচ্চ গতিতে, ওই নদী কি করছে? ক্ষয় করছে, আবার সেই নদী শেষে সমভূমিতে এসে সঞ্চয় করছে। অর্থাৎ ক্ষয় সেই ক্ষয়জাত পদার্থগুলি বহন করে নিয়ে আসছে এবং সেই নদী প্রবাহই কিন্তু সঞ্চয় করছে, অর্থাৎ ক্ষয়, বহন, সঞ্চয় একই সঙ্গে কিন্তু হচ্ছে। ভূমির উচ্চতা, ভূমির ঢাল, জলবায়ু, ভৌগোলিক অবস্থান, শিলার প্রকৃতি, স্বাভাবিক উদ্ভিদ, মানুষের কার্যাবলী প্রভৃতির উপর নির্ভর করে ভূপৃষ্ঠে এক স্থানে এক এক বহির্জাত সক্রিয় শক্তি সঞ্চয়। অর্থাৎ এক এক বহির্জাত শক্তিগুলি এক এক জায়গায় কিন্তু সক্রিয়। অর্থাৎ আমাদের নদী প্রবাহিত যেখানে হচ্ছে, যেমন ধরে নাও আমরা যদি বলি যে মরুভূমি অঞ্চলে নদীর কাজ হবে কিনা, নদী কিভাবে ক্ষয় কাজ করবে, বহন করবে, সঞ্চয় করবে, সেখানে আমরা কিন্তু যেহেতু মরুভূমি অঞ্চলে নদী সেভাবে জলের অভাব, তাই না, নদী সেখানে দেখা যাবে না। সেক্ষেত্রে আমরা যদি বলি মরুভূমি অঞ্চলে নদী কাজ করে, নদীর ক্ষয় কাজ করে, বহন কাজ করে, সঞ্চয় কাজ করে, সেখানে কিন্তু ভুল হবে। যেখানে জলের অভাব নেই বা জলের উৎস রয়েছে, সেই সমস্ত অঞ্চলগুলি থেকে সেই জলধারা যে সমস্ত স্থানের উপর দিয়ে প্রবাহিত হবে ভূপৃষ্ঠে, সেই সমস্ত স্থানগুলিতেই কিন্তু নদীর কাজ করবে। অর্থাৎ নদী যেখানে কাজ করবে সেখানে বায়ুপ্রবাহ কাজ নাও করতে পারে, আবার বায়ুপ্রবাহ যেখানে কাজ করবে সেখানে নদীর কাজ নাও হতে পারে। অর্থাৎ এক এক ধরনের বহির্জাত শক্তিগুলি এক এক স্থানে কিন্তু কাজ করে। এরপরে বলছে শক্তিগুলি স্থান ও কালভেদে একক বা সম্মিলিতভাবে কাজ করে। অনেক সময় এককভাবে সম্মিলিতভাবে কিন্তু শক্তিগুলি কাজ করে, যদিও তুলনামূলকভাবে অনেকটাই কম। আর বহির্জাত শক্তির মূল উৎস কিন্তু সূর্য।
বহির্জাত যে শক্তিগুলি, নদী প্রবাহ, বায়ু প্রবাহ বা হিমবাহ প্রবাহ, প্রত্যেকটির শক্তির উৎস কিন্তু সূর্য। অর্থাৎ আমরা জানি, বিজ্ঞানেও তোমরা পড়বে যে সমস্ত শক্তির উৎসই কিন্তু সূর্য। এবারে কোন কোন প্রক্রিয়ায় বহির্জাত শক্তিগুলি কাজ করে, তাদের কার্যপদ্ধতি কি, আমাদের এক্ষেত্রে জানতে হবে। ক্ষয় বহন সঞ্চয় কার্যের মাধ্যমে সমতলীকরণ হওয়াকে বলা হয় পর্যায়ন। পর্যায়ন সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। পর্যায়ন জিনিসটা কি? ধরে নাও কোনো একটা উঁচু স্থান বহির্জাত শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, সেই ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয় ক্ষয়ীভূত পদার্থগুলি কোনো নিচু স্থানে জমা হয়ে গেছে। এভাবে জমা হতে হতে পার্শ্ববর্তী উঁচু অংশ এবং নিচু অংশটি, অর্থাৎ উঁচু অংশ থেকে জমা হতে হতে নিচের দিকে, উঁচু অংশ থেকে ক্ষয় পেতে পেতে সেই ক্ষয়ীভূত পদার্থগুলি যখন নিচের স্থানে জমা হয়, একটা সময় দেখা যাবে সেই উঁচু স্থান এবং নিচু স্থান দুটি স্থানের উচ্চতা প্রায় সমান হয়ে গেছে বা সমানই হয়ে গেছে। এই যে প্রক্রিয়া, এটাকে বলছে পর্যায়ন। তো এই প্রক্রিয়া তিন প্রকার, তিনটা কাজের মাধ্যমে কিন্তু এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়, পর্যায়ন প্রক্রিয়া। অবরোহণ, আরোহণ এবং জৈবিক পদ্ধতি। অবরোহণটা কি বা এবং আরোহণটা কি? অবরোহণ কি? যে প্রক্রিয়ায় বহির্জাত শক্তিগুলির দ্বারা ভূপৃষ্ঠের উপরিভাগের শিলা ক্ষয় এবং ক্ষয়জাত পদার্থের অপসারণের ফলে ভূমির উচ্চতা হ্রাস পাচ্ছে। অর্থাৎ কোনো উচ্চভূমি যদি প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় পায়, তখন সেটাকে আমরা এক কথায় বলে বলবো অবরোহণ। আরোহণটা কি? আরোহণ যদি সেই নিচু স্থানে ক্ষয়ীভূত পদার্থগুলি এসে জমা হয় এবং নিচু স্থানের উচ্চতা ধীরে ধীরে বাড়তে থাকে, তখন সেটাকে বলছে আরোহণ। এবারে আমরা জানব জৈবিক পদ্ধতি। জৈবিক পদ্ধতি কি জিনিস? কি বলছে? যখন জীবকুল অর্থাৎ উদ্ভিদ, প্রাণী ও মানুষ দ্বারা ক্ষয়বহন সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপ গঠিত হয়, তাকে জৈবিক পদ্ধতি বলে। মানুষও কিন্তু ক্ষয় বহন সঞ্চয়ের মধ্যে এবং অন্যান্য প্রাণীরাও কিন্তু এই কাজটি করে থাকে। ধরে নাও কেউ নতুন বাড়ি করলো, তোমাদের খুব সহজভাবে আমি বলি, সেক্ষেত্রে সে যেখানে বাড়ি করবে সেখানে জমিতে মাটি তুলে সেটাকে উঁচু করতে হবে। সাধারণভাবে গ্রামের দিকে তোমরা দেখবে কোনো নিচু জায়গায় যদি বাড়ি করা হয়, সেক্ষেত্রে পার্শ্ববর্তী অঞ্চলে একটা পুকুর কেটে সেই পুকুরের মাটিগুলি ওই যেখানে ঘর তৈরি করা হবে বা বাড়ি তৈরি করা হবে সেখানে উঁচু করা হয়। এক্ষেত্রে এটা কিন্তু জৈবিক প্রক্রিয়া হলো, অর্থাৎ মানুষ তার নিজের প্রয়োজনে কিন্তু এই কাজটি করছে। সেই একটা সমান জমিকে কেটে গর্ত করে সেই গর্তের মাটিগুলি এনে আরেক জায়গায় জমা করে সেখানে বাড়ি তৈরি করছে বা অন্যান্য কাজে তৈরি করছে। বা রাস্তা তৈরি করার সময় তোমরা দেখবে বিভিন্ন পার্শ্ববর্তী অঞ্চলের মাটিগুলিকে কেটে এনে রাস্তা তৈরি করা হয়, এক্ষেত্রে তোমরা দেখবে। এছাড়াও পশু পাখিরাও কিন্তু এই সমস্ত কাজে এই জৈবিক পদ্ধতিতে কিন্তু অংশগ্রহণ করে তাদের চলাফেরা ঘোরাফেরার মাধ্যমে। হুম তো আমরা এবারে জানব যে বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলি যেগুলি রয়েছে সেগুলির কাজ, অর্থাৎ নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ। আজকে আমরা আলোচনা করব শুধু নদীর কাজ, অর্থাৎ নদীর ক্ষয় কাজ, বহন কাজ এবং সঞ্চয় কাজ বা অবক্ষেপণ, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে বলি নদী কাকে বলে। যদি এরকম প্রশ্ন হয় যে নদী কাকে বলে, তখন আমরা কি বলবো? নদী কাকে বলে? এক এক বই এক এক ধরনের লেখা রয়েছে, তোমরা নিজেরাও বলতে পারবে, তোমরা প্রত্যেকেই নদী দেখেছো। তো তখন আমরা কি বলবো নদীর সংজ্ঞা আমরা বলতে পারি, বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লেখা থাকে, তারপরেও এভারেজ আমরা একটা সংজ্ঞা আমরা তৈরি করতেই পারি। কি বলবো যে যখন কোনো উচ্চভূমি থেকে কোনো জলধারা প্রবাহিত হয়ে বা বহুদূর প্রবাহিত হয়ে, কোনো উচ্চভূমি থেকে কোনো জলধারা সৃষ্টি হয়ে বহুদূর প্রবাহিত হয়ে কোনো হ্রদ, সমুদ্র বা কোনো মহাসমুদ্রে পতিত হয় বা কোনো জলাশয়ে মিশে যায়, তখন তাকে বলা হয় নদী। আমরা এভাবে কিন্তু নদীর সংজ্ঞা বলতে পারি। নদীর সঙ্গে নদী বিভিন্ন প্রকারের নদী হতে পারে, যেমন নিত্যবহ নদী, অনিত্যবহ নদী, অন্তর্বাহিনী নদী, আন্তর্জাতিক নদী। নিত্যবহ নদী কি জিনিস? নিত্যবহ নদী, নিত্য অর্থাৎ প্রতিদিন, এখানে এরকম অর্থেই অনেকটা ব্যবহার করা হয়, প্রতিদিন অর্থাৎ প্রতিনিয়ত, অর্থাৎ সারা বছর সব সময়। যে সমস্ত নদীগুলিতে সারা বছর জল থাকে সেগুলিকে আমরা নিত্যবহ নদী বলবো। সারা বছর জল থাকে যে সমস্ত নদীগুলিতে। কিছু কিছু নদীতে শুধুমাত্র দেখা যাবে বর্ষার সময় জল থাকে, শীতের সময়ে সেই নদীগুলি শুকিয়ে যায়, তখন সেগুলিকে বলছে অনিত্যবহ নদী। আবার অন্তর্বাহিনী নদী, কোনো একটা নদী ধরো কোনো দেশের অভ্যন্তরে সৃষ্টি হলো এবং দেশের মধ্যেই সেই নদীটি কোনো বড় জলাশয়ে পতিত হলো কোনো একটা জায়গায় আর কি, তখন সেটাকে বলছে আবার অন্তর্বাহিনী নদী। আন্তর্জাতিক নদী, কিছু কিছু নদী আছে বিশাল লম্বা, এক দেশ থেকে অন্য দেশে প্রবাহিত হয়ে তারপরে সেটা সমুদ্রে মহাসমুদ্রে মিশে গেছে, তখন সেগুলোকে বলছে আবার আন্তর্জাতিক নদী। তো এই কয়েক প্রকারের নদী সম্পর্কে আমাদের জানতে হবে, নিত্যবহ নদী, অনিত্যবহ নদী, আন্তর্জাতিক নদী। এবারে নদীর সঙ্গে সম্পর্কিত বেশ কয়েকটি শব্দ, যেমন নদী অববাহিকা। নদী অববাহিকা কি? যে সকল নদী, কোনো নদী ও তার শাখা নদী, উপনদী উৎস থেকে মোহনা পর্যন্ত যে বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, তখন সেটাকে বলছে নদী অববাহিকা। একটা বৃহৎ নদী, সেই নদীতে ধরে নাও কোনো আর একটা নদী এসে মিশে গেছে, উপনদী। আবার সেই নদী থেকে ধরে নাও সেই বড় নদী থেকে কোনো নদী অন্যত্র বেরিয়ে গেছে, তখন সেটা শাখা নদী। এই যে এভাবে শাখা নদী উপনদীর সমেত যে বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে নদীটি প্রবাহিত হয়েছে এবং শেষ পর্যন্ত কোনো সাগর মহাসাগরে বা কোনো বড় জলাশয়ে পতিত হয়েছে বা জলাশয়ে পতিত হয়েছে, তখন এই যে বিস্তীর্ণ যে অঞ্চল ক্ষেত্র, এটাকে বলছে নদী অববাহিকা। এরপরে বলছে ধারণ অববাহিকা। ধারণ অববাহিকা কি? উচ্চভূমি বা পার্বত্য অঞ্চলের অসংখ্য ছোট বড় উপনদীর জল প্রধান নদীতে মিশে প্রধান নদীর প্রবাহকে প্রবাহ বাড়াকে সমগ্র উৎস অঞ্চলটিকে ধারণ অববাহিকা বলে। আমরা খুব সাধারণভাবে ধরে নিতে পারি যে যখন জলপ্রবাহ সবচেয়ে বেশি হয় নদীতে, সাধারণত বর্ষার সময় জলের পরিমাণ সবচেয়ে বেশি থাকে, তখন যে বিস্তীর্ণ অঞ্চলটি জলে ডুবে থাকবে অর্থাৎ জল ধারণ করবে, সেই অঞ্চলটিকে আমরা ধারণ অববাহিকা ধরে নিতে পারবো। আরও একটি শব্দ জলবিভাজিকা। একটা নদী প্রবাহিত হচ্ছে, ধরো কোনো উচ্চভূমি, সেই নদী প্রবাহকে যদি পৃথক করে দেয়, অর্থাৎ নদীটাকে ভাগ করে দিল, একটা ডান দিকে প্রবাহিত হলো, একটা অংশ নদীর বাঁ দিকে একটা প্রবাহিত হলো, মাঝখানে যে উচ্চভূমি থাকবে তখন সেটাকে বলছে জলবিভাজিকা। হতে পারে এরকম কোনো উচ্চভূমি বা কোনো পাহাড় পর্বতের বা কোনো শৈলশিরা হতে পারে, অনেক সময় জলবিভাজিকা হিসাবে অবস্থান করতে পারে। নদীর উৎস কি? নদী যেখান থেকে উৎপত্তি লাভ করে বা সৃষ্টি হয় সেটাই হচ্ছে নদীর উৎস। মোহনা কি জিনিস? নদী যেখানে পতিত হয় সেটাই নদীর মোহনা। নদী উপত্যকা কি জিনিস? বলছে যে সংকীর্ণ খাতের মধ্য দিয়ে নদী সারা বছর প্রবাহিত হয়, সেটা হচ্ছে নদীর উপত্যকা। উপনদী কি জিনিস? আগেই বললাম যে কোনো বড় নদীতে যদি অন্য কোনো নদী এসে প্রবেশ করে তখন মিশে যায়, তখন সেই ছোট নদীটিকে বড় নদীটির উপনদী বলা হয়। শাখা নদী, কোনো বড় নদী থেকে একটি শাখা যদি অন্যত্র প্রবাহিত হয় তখন সেই বড় নদীটি সেই ছোট যেটা বেরিয়ে গেল সেই নদীটিকে শাখা নদী বলবে। দোয়াব কি জিনিস? দোয়াব, দোয়াব শব্দটি পার্সি শব্দ, দোআব পার্সি শব্দ থেকে উৎপন্ন হয়েছে। দো অর্থাৎ দুই, অর্থাৎ দুই নদীর মধ্যবর্তী দেশ বা অঞ্চল। পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী যে ভূমি তখন সেটাকে বলছে দোয়াব। আবার সঙ্গম কি জিনিস? দুটি নদীর মিলন স্থল। ধরে নাও একটি নদী এক জায়গা থেকে এসে গেছে এবং আরেকটি নদী আরেক জায়গায় এসে একত্র মিলিত হয়েছে, দুটি বড় নদী, দুটি একই পরিমাণ জল, এরকম হতে পারে, তখন সেটাকে সঙ্গম বলছে। যেমন ধরে নাও প্রয়াগ, এলাহাবাদের নিকট যে প্রয়াগ, সেখানে গঙ্গা নদী, যমুনা নদী এবং সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গম, তিনটি নদীর সঙ্গম অর্থাৎ মিলনস্থল। এছাড়াও রুদ্রপ্রয়াগ রয়েছে অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল। দেবপ্রয়াগ রয়েছে ভাগীরথী এবং অলকানন্দা নদীর সঙ্গমস্থল।
এবারে নদীর ভার বা বোঝা কি? নদীর দ্বারা বাহিত জৈব অজৈব কঠিন তরল সকল প্রকার পদার্থই নদীর ভার বা বোঝা। অর্থাৎ নদী যে পদার্থগুলি বহন করে অন্যত্র নিয়ে যায় সেগুলি হচ্ছে ভার বা বোঝা। অনেক সময় নদী সেগুলি বহন করে নিয়ে যেতে পারে, আবার সাধারণত উচ্চ গতিতে মধ্যগতিতে বহন করে নিয়ে যেতে যাওয়া সম্ভব হয় এবং নিম্ন গতিতে কিন্তু ভার বা বোঝা এগুলি বহন করে নিয়ে যাওয়া সম্ভব হয় না। আমরা আজকে এই পর্যন্তই আলোচনা করি। এর পরের দিন আমরা আলোচনা করব নদীর বিভিন্ন প্রকার গতি, অর্থাৎ উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি প্রবাহ সম্পর্কে এবং নদীর ক্ষয়কাজ, বহন কাজ এবং সঞ্চয়ের কাজের ফলে অর্থাৎ নদীর কার্যের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তোমরা যদি কোনো স্থানে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং চ্যানেলটির জয়েন বাটনে ক্লিক করে তোমরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে জয়েন করে নেবে। বাংলা এবং ভূগোল বিষয়ের নবম এবং দশম শ্রেণীর সমস্ত ধরনের বিষয়গুলি এই চ্যানেলের মাধ্যমে আলোচনা করা হবে। যে কোনো কনফিউশন, যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে তোমরা চ্যানেলটিকে জয়েন করে নেবে এবং ভিডিওটিকেও শেয়ার করবে।